এই যে মায়াজাল দেখতে পাচ্ছেন, যারা মায়াজালকে দেখেন
ভালো করে দেখেন, ভালো করে দেখেন। এতদিন পর্যন্ত, আচ্ছা আমি আগে এতদিন পর্যন্ত আপনারা যারা মায়াজাল চ্যানেলকে ফলো করে মানে ক্রাশ খাই গেছেন, তো উনি হচ্ছেন এই সেই উনি মানে সেই ব্যক্তি যাকে আমরা হচ্ছে আপনাদের সামনে তুলে দিচ্ছি, তুলে ধরতেছি আর কি এই মুহূর্তে।
স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে নেন। যে বয়েসের ক্লাস মায়াজালের সিইও। হ্যাঁ, ওই ভয়েসটা একটু, ওই ভয়েসটা একটু।
ওই বয়সে কিছু ওই বয়স। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
না না না, আর কিছু বলেন, আর কিছু বলেন।
না, তুহিন
তুহিন তুহিন তুহিন তুহিনের ভক্ত বেশি।
তুহিন তুহিন ভাই, আপনার ভাই, আপনি ভাই, আপনি
কাউসার ভাইয়ের চুলগুলো অসাম। আচ্ছা তুহিন ভাই কিছু বলেন ভাই, তুহিন ভাই লজ্জা পায়। মায়াজাল ভাইয়া একটা কথা বলে, মানে কি আসল নাকি নকল? আপনার এ হচ্ছে, হ্যাঁ পরীক্ষা দেন একটা, আসল নাকি নকল আপনি এমন
বললাম তো,
আপনি তো জাস্ট একটু করে বলেন, এক লাইন বলছেন, কিন্তু আপনি একটু একটা মানে
এমন কিছু বলেন আর একটু বলেন, মনে করেন একটা ঘটনা, এখানে একটা ঘটনা বলেন।
মানে আজকে যেটা আছেন ওটাই বলুন।
আমি এই জায়গায়
না না না, আপনি তো অনেকদিন ধরে মানে আড়ালে কিন্তু কাজ করতেছেন, এখন জাস্ট বলে দেন, মানে আজকে যেভাবে আছেন ওটাই বলে দেন, আমাদের সাথে যেভাবে দেখা হলো।
লজ্জা পাচ্ছে, বুঝতে পারছি, সমস্যা না, বলেন। হ্যাঁ জাস্ট তুহিন করে দেন। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
এই তো ভাই আমি আছি, সঙ্গে আছি, আমার চিন্তা করার দরকার নেই।
সোহাগ ভাই ভিতরে আছে, এখন আসলে।
আচ্ছা কি বলতেছেন মায়াজালে, আপনি আপনার চ্যানেলের ফেস ক্যাম করেন প্লিজ।
মায়াজাল ভাইয়ের নাম কি? আপনার নামটা জিজ্ঞেস করছে, নামটা বলেন,
আসবে, খুব দ্রুতই আসবে।
আচ্ছা কাউসার ভাই, এই যে কাউসার ভাই এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এই যে কাউসার ভাই এদিকে আছে।
নামটা বলেন, আপনার নামটা জিজ্ঞেস করছে, নামটা বলেন।
নামটা হিডেন ভাই, নামটা নামটা বলা যাবে না।
নাম বলেন, সমস্যা
নাম বললে সমস্যা কি?
না, নাম বলা যাবে না, নাম হিডেন।
আচ্ছা মায়াজালের নাম বলছেন, সমস্যাটা কি জানবেন? না, নাম বলা যাবে না।
নাম বলা যাবে না, চাকরি থাকবে না।
নাম বললে চাকরি থাকবে না।
মায়াজালের ভিডিওগুলো খুব অস্থির। হ্যাঁ মায়াজাল আসলে অস্থির। মায়াজাল ভাইয়ের নাম কি? মায়াজাল ভাইয়ের নাম বলতে অনেক লাভ মায়াজাল, I love Kawsar ভাই।
ভিডিওটা একটু শেয়ার করে জানিয়ে দেন।